নতুন ধানের গন্ধে মাতোয়ারা সুনামগঞ্জের হাওরের কৃষক। মাঠের পর মাঠে দুলছে সোনালি শীষ। বোরোর ভালো ফলনে খুশি সবাই। খরতাপের মধ্যেই মেতেছেন ধান কাটা আর মাড়াইয়ে। এরই মধ্যে জেলায় ছাপ্পান্ন ভাগ ধান কাটা শেষ হয়ে গেছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
কেউ শ্রমিক দিয়ে, কেউ বা পরিবার স্বজন নিয়ে নেমেছেন ধান কাটতে, আবার কেউ ব্যবহার করছেন যন্ত্র। একই সাথে চলছে ধান মাড়াই ও শুকানোর কাজ। হাওড় পাড়েই বসেছে কেনাবেচার ভ্রাম্যমাণ দোকানও। তীব্র গরম উপেক্ষা করে এভাবে সুনামগঞ্জের হাওরে চলছে বোরো ধান কাটার ধুম। গেল বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে এরকম ভালো ফলন হয়নি, তাই হাওর জুড়ে এখন আনন্দের বন্যা।
আবহাওয়া কি একটু রোদ করলে আছে, ভালো আছে। আরো যদি দশ বারোটা দিন যায়, রোদটা থাকে, আরো ভালো হবে।
আল্লাহ আমাদেরকে ভালো বাম্পার ফলন দিয়েছে এবং বিশ পঁচিশ বছরের ভিতরে আমরা এরকম ফলন আর পাইছি না।
ধান আল্লাহ দিলে ভালো হয়েছে, ফল ভালো হয়েছে।
বৃষ্টি না থাকায় সবাই ঘরে ধান তুলছে নিশ্চিন্তে। এরই মধ্যে অর্ধেকের বেশি ধান কাটা শেষ।
কৃষকরা অত্যন্ত সুন্দরভাবে কম্বাইন হারভেস্টার এবং শ্রমিকদের মাধ্যমে ধান কর্তন করছেন। নতুন নতুন জাত চাষাবাদ করার ফলে আমরা আশা করছি যে আমাদের যে লক্ষ্যমাত্রা, এই লক্ষ্যমাত্রা শতভাগের চেয়ে বেশি আমাদের অর্জন হবে।
সুনামগঞ্জে এবার বোরো চাষ হয়েছে দুই লাখ তেইশ হাজার চারশো সাত হেক্টর জমিতে। গতবারের চেয়ে একশো বিশ কোটি টাকার বেশি ধান উৎপাদনের আশা কৃষি বিভাগের।
কি ধান কাটলাম শনিরা উড়ে।
D B C news desk.